প্রথম আলোর পক্ষে bnp jamat ঐক্যবদ্ধ, প্রথম আলোকে তারা রক্ষা করবে এ বিষয়ে জাতীয় ঐক্যমত হয়েছে বলে অনেকে প্রচার করছেন। বিশেষ করে একটা ছবি নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। জামাত ইসলামীর লোকজনও ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছে জামাত নেতাদের বিরুদ্ধেই, আর বিএনপির বিরুদ্ধে তো ক্ষোভ আছেই। একটা ছবিতে দেখা যাচ্ছে যেখানে সংবাদপত্রের উপর আক্রমণ বা এই যে আন্দোলন চেষ্টা বা এগুলোর বিরুদ্ধে একটা জনমত হয়েছে, সবাই কথা বলেছে এবং প্রথম আলো সাফাই গিয়েছে সবাই, এবং সবাই এক জায়গায় এসে ছবি তুলেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি মির্জা ফখরুল আছেন, জামাতের এইচ এম হামিদুর রহমান আজাদ আছেন, আরও বেশ কয়েকজন ইসলামী দলের নেতা আছেন এবং সম্ভবত ডক্টর আফামা খালিদ সাহেবও আছেন, মুজিবুর রহমান মঞ্জু, গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ, বেশ আন্দালিব রহমান পার্থ, জোনায়েদ সাকি থেকে শুরু করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক নেতারা এখানে আছেন এবং তারা সবাই একযোগে বলেছেন যে না, সংবাদপত্রের উপর কোনো হামলা করা যাবে না। হামলা বলতে তাদের বিরুদ্ধে বলা যাবে না, মানে এটাকেই অনেকে বলছেন যে প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে বিএনপি জামাতের ঐক্যমত হওয়া। দেখেন, জামাতের সাথে প্রথম আলো যে আচরণ করেছে, এখনো করছে। যেমন প্রথম আলোর সবচাইতে বড় অপরাধ হচ্ছে তারা ভারতের দালাল, এবং জামাতের উপর যে নির্যাতন, সে নির্যাতনকে বৈধতা দিয়েছিল প্রথম আলো। এই যে সর্বশেষ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির আত্মপ্রকাশ করেছে, সে আত্মপ্রকাশের বিরুদ্ধে 16-17 জন গাঁজাখোর নারী পুরুষ মিছিল করেছে। সেটাকে শিবিরের বিরুদ্ধে শিক্ষার্থী জনতার মিছিল হিসেবে নিউজ করে প্রথম আলো সেটাকে বুস্ট করেছে, ডলার দিয়ে প্রচার করছে। এর মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিবির রাজনীতি করুক এটা প্রথম আলো চায় না। শিবিরের অধিকার, জামাতের অধিকার এখনো তারা স্বীকার করে না। এখনো কি করছে আপনাদেরকে আমি দেখাবো। তারপরও জামাত এইসব প্রোগ্রামে যাচ্ছে, এই জন্য জামাতের লোকজন ক্ষুব্ধ, এটা যাওয়া উচিত হয়েছে কিনা। বিশেষ করে জামাতের ক্ষেত্রে এই প্রশ্নটা আমাদের কাছে অনেকে করছেন, এই ছবি অনেকে পাঠাচ্ছেন যে ভাই জামাত কাজটা করলো কি, সবার সাথে মিশেছে, যেখানে শিক্ষার্থী জনতা এখন স্পষ্টবাদী, ভারতের যে কোনো দালালদের বিরুদ্ধে সোচ্চার, বিপ্লবীরা সোচ্চার, সেখানে জামাত তাদের সাথে মিশলো, মানে প্রথম আলো রক্ষায় জামাতও মাঠে নেমেছে বিএনপির মতো। বিষয়টা কি ভুল হয়নি? এটা পর্যালোচনা করব দর্শক। তার আগে আমরা প্রথম আলোর খবরের দুইটা অংশ আপনাদেরকে একটু শোনাতে চাই। ৭১-এ গণহত্যার দোসর জামাত ও তাদের ছাত্র সংগঠন, প্রথম আলো থেকে পড়ছি। ছাত্র শিবির এদেশে রাজনীতি করতে পারবে আর আওয়ামী লীগ ও ছাত্রলীগ পারবে না, যারা দেশের স্বাধীনতা আন্দোলনের মুক্তিযুদ্ধ নেতৃত্ব দিয়েছে, এই প্রশ্ন। এরকম যুক্তিপূর্ণ ভাষায় কথা বলে জনগণ দৃষ্টি আকর্ষণ করে তাদের পক্ষে জনমত গঠন করার মতো বুদ্ধিমান ও সৎ লোক আওয়ামী লীগে একটাও নেই এখন।
প্রথম আলোতে এই কথা লেখা হয়েছে। আপনি চিন্তা করেছেন? মানে জামাত শিবির রাজনীতি করতে পারলে আওয়ামী লীগ কেন পারবে না? এই সুন্দর যুক্তি দেওয়ার মতো লোক এখন আওয়ামী লীগে নাই, কিন্তু প্রথম আলো এই যুক্তি দিয়ে দিচ্ছে। আর সেই প্রথম আলো রক্ষায় জামাত ঐক্যবদ্ধ হচ্ছে। জামাতের সমালোচনা করা অন্যায় নয়, জামাতের সমালোচনা তো আমরাও করি, ক্রিটিক করবে, ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দিবে, কিন্তু এগুলো কি একেবারে অধিকার নিয়ে প্রশ্ন তুলছে? স্বাধীনতা বিরোধী ভারতের বয়ানে এখনো ইস্তেকামাত প্রথম আলো, আর আপনি প্রথম আলোর বিরুদ্ধে চুপ। প্রথম আলো খবরের আরেকটা অংশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন ওই প্রোগ্রামে, যেখানে প্রথম আলো রক্ষা করতে গিয়েছেন, গত 15 বছর আমরা গণতন্ত্র এবং সংবাদপত্রের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছি। একেবারে মির্জা ফখরুলের সুরে কথা। সংবাদপত্রের স্বাধীনতার কাজ করতে না পারলে যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র বিকশিত হতে পারে না রাষ্ট্র হিসাবে। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার অপরিহার্য শর্ত হচ্ছে স্বাধীন সাংবাদিকতা। এজন্য রাষ্ট্রের অন্যতম স্তম্ভ বাংলাদেশের স্বাধীন গণমাধ্যম যদি শক্তিশালী না হয় তাহলে গণতন্ত্র কোনোদিন শক্তিশালী হবে না। তিনি বলেন, এটা একটা শিল্প, এই শিল্পের বিকাশ না হলে স্বাধীন সাংবাদিকতা কোথা থেকে আসবে এবং গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠিত হবে? স্বাধীন বাংলা সাংবাদিকতার নিশ্চয়তা রাষ্ট্র ও সরকারকে দিতে হবে, কারণ গণমাধ্যম রাষ্ট্র এবং জনগণের মধ্যে সেতুবন্ধন তৈরি করে। সেই জায়গায় গণতন্ত্রের সঙ্গে স্বাধীন সাংবাদিকতার অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেটাকে দুর্বল করে আমরা শক্তিশালী গণতন্ত্র চাই। আমি এটাকে, এই পয়েন্টটা খেয়াল করেন, জামাত নেতার বক্তব্য প্রথম আলো রক্ষা করতে যে, আমি এটাকে দেখি ষড়যন্ত্র হিসাবে, রাষ্ট্রকে দুর্বল করার একটি পায়তারা হিসাবে। এটাকে দেখতে চাই আমরা গণতন্ত্রের পথে যাত্রা পথে বাধা সৃষ্টি করার জন্য একটা নতুন ষড়যন্ত্র হিসাবে, যেটা পুরাতন ফেসিবাদকে ফিরিয়ে আনার পথকে উন্মুক্ত করবে। এই যে পুরাতন ফেসিবাদ ষড়যন্ত্র কাদের বিরুদ্ধে বলছেন? প্রথম আলোর অফিসের সামনে যারা জিয়াফত খায় বা প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন করছে তাদের বিরুদ্ধে এই কথাটা বলেছেন। এর মানে পুরো সুশীল বামদের মতো কথা বলেছেন জামাত নেতা হামিদুর রহমান আজাদ প্রথম আলোকে রক্ষা করতে গিয়ে। জামাতের এই যুক্তিগুলোর আমরা প্রতিবাদ জানাই। দেখেন, জামাত এখানে নিঃসন্দেহে ভুল করছে। বিএনপি তো ভারতের খপ্পরে পড়েছে, কিন্তু জামাতও যদি ভারত প্রশ্নে এরকম মিনমিন করে জামাতের ভোট কমবে। জামাতের এখানে উচিত কি? এখন জামাত কি বলবে যে প্রথম আলো বন্ধ করে দাও? না, সেটা বলবে না। জামাত কি বলবে যে প্রথম আলোর সামনে জিয়াফত খাও, প্রথম আলো অফিসে ভাঙচুর করো, কথা বলবে? কখনোই না, সেগুলো নিন্দা জানাবে। কিন্তু ভারতের দালালদের সাথে মিশে সংবাদপত্রের স্বাধীনতা রক্ষায় এত বেশি সুশীল হবে, এটা জামাতের রাজনীতির সাথে যায় না। জামাতের কর্মীরা এটা ভালোভাবে নেয় না। জামাত ওইরকম সুশীল দল নয়, জামাতের একটা বিপ্লবী চরিত্র থাকতে হবে।
জামাত পত্রিকা অফিসে হামলা করতেও যাবে না, আবার ভারতের দালাল পত্রিকাকে রক্ষা করতেও যাবে না। জামাতের অবস্থান should have been that. দেখেন আসিফ, নাহিদ, মাহফুজ প্রথম আলোর ডাকে ওরা কোথাও গিয়েছে দেখেছেন? অথচ ওদেরকে দাওয়াত দিয়েছিল, ওরা বর্জন করেছে। কিন্তু ওরা পত্রিকা অফিসে হামলা, নুইসেন্স ক্রিয়েট করা, এটা ওরা চায় না। জামাতের অবস্থানটা ওই আসিফ, নাহিদ, মাহফুজদের মতো হলেই ভালো হতো। এবং এই দালালদের সাথে যদি জামাতকে না ডাকতো তাহলে জামাতের জন্য ভালো হতো। জামাতকে ডেকেছে, জামাত গিয়েছে। সংবাদপত্র মালিকরা ডাকে, যায়। অনেকে বলবেন যেতে হয়, কি করার, এখানে তো অনেকেই যান, বিরুদ্ধে বললেও যেতে হবে না। এখন জনগণের পালস বুঝতে হবে, জনগণ এটা নেতিবাচকভাবে দেখে। এই যে আসিফ, নাহিদ, মাহফুজ, ওরা প্রথম আলোর প্রতিষ্ঠা বার্ষিকীতে যায়নি, এটা একটা সাহসী সিদ্ধান্ত ছিল। বরং জামাত এখন প্রথম আলো ডেইলি স্টার বিকল্প তৈরির চেষ্টা করবে এবং রাজনৈতিকভাবে প্রথম আলো ডেইলি স্টারের যে ভূমিকা ছিল তার বিরুদ্ধে বলবে। হ্যাঁ, প্রথম আলো ডেইলি স্টারের উপর হামলা করা যাবে না, তাদের অধিকার থাকবে, পত্রিকা বন্ধ করার কথাও আমরা বলছি না, কিন্তু তাদের অপকর্ম জাতির সামনে বলতে হবে, এটা জামাতকে ফাঁস করতে হবে। এই কাজ জামাত পারছে না, এটা করা উচিত। জামাত should do it. যে প্রথম আলো কিভাবে মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতো না, জামাত শিবির নির্যাতন কিভাবে বৈধতা দিয়েছে, কত ভয়ানক প্রপাগান্ডা চালিয়েছে, মিথ্যাচার করেছে, এখনো করছে, প্রথম আলো কিভাবে ভারতের দালালি করেছে, এই বিষয়গুলো জামাতকে বলতে হবে। এবং প্রথম আলোর অধিকার আছে টিকে থাকার, সেটাও বলতে হবে। কিন্তু প্রথম আলো সেটা না বলে সুশীলদের সুরে কথা বলছে, বামদের সুরে কথা বলছে। এই ঐক্যমত এটা গণবিরোধী। প্রথম আলো ডেইলি স্টার রক্ষায় যে ঐক্যমত, এটা গণবিরোধী। অনেকে এভাবে জামাতের সাবেক শহীদ নেতাদের অনেক সন্তানরাও দেখলাম এতে আক্ষেপ করছে। শেষ পর্যন্ত জামাতও প্রথম আলো ডেইলি স্টার রক্ষায় মাঠে নামলো, সে বামদের সাথে এক হলো। তো প্রথম আলো কি পারে দেখলেন তো, জামাতকেও সুশীল বানিয়ে ছেড়ে দিয়েছে।